নমস্কার প্রিয় দর্শক, আমি পার্থ সারথী, আপনারা দেখছেন S news চব্বিশ। আজ শ্রী শ্রী শ্যামা মায়ের পুজো, সে উপলক্ষে আমরা উপস্থিত হয়েছি কৃষ্ণনগরের সেই ঐতিহ্যবাহী পুজো ক্লাব রক্তজবা। রাধানগরের কারবালা ময়দানে এই পুজো হয়, ঐতিহ্যবাহী পুজো, এবং এবছর ঊনষাট বছরে পদার্পণ করেছে। এই পুজোর পুরো কারবালা মাঠ জুড়ে, এবং আপনাদের দেখাচ্ছি পুরো মেলার মতন এখানে বসে খাবার দাবার সমস্ত কিছু এখানে হয়। এবং আমরা আপনাকে প্রতিমাও দেখাচ্ছি। আমরা এগিয়ে যাচ্ছি। এবছরের প্যান্ডেলের যে ঐতিহ্য রাম মন্দিরের, সেটা আপনারা দেখুন। সুদৃশ্য প্যান্ডেল, সুন্দর সাজসজ্জা। আমরা বাইরে থেকে দেখাচ্ছি, এবার আমরা মণ্ডপের ভেতরে ঢুকছি, আপনাদের দেখাবো প্রতিমা। আপনারা দেখবেন সেই ঐতিহ্যবাহী প্রতিমা। দর্শক, আমরা এগিয়ে যাচ্ছি প্রতিমার দিকে। এই হচ্ছে ক্লাব রক্তজবা শ্রী শ্রী শ্যামামার, আপনারা দেখতে পাচ্ছেন সুদৃশ্য ইন্টেরিয়ার ডেকোরেটর। দর্শকরা গুটি গুটি পায়ে ঢুকছেন। যত রাত বাড়বে তত এখানে সমাবেশ বাড়বে। ঊনষাট বছর বয়স ঊনষাট বছর বয়স হলো এই পুজোর। এবছরে ঐতিহ্যবাহী পুজো। এই পুজোর যে প্রাণপুরুষ ছিল এক সময়, তিনি আজ আমাদের মধ্যে নেই। তিনি হলেন রাধানগরের কৃষ্ণেন্দু চৌধুরী ওরফে টাকু নামে যারা সবাই চিনত বা পরিচিত, এবং জনমুখী বিভিন্ন রকমের কাজ কাজে সে ব্রতী ছিল, আজ সে আমাদের মধ্যে নেই। কিন্তু পুজো চলছে, চলবে। বর্তমান প্রজন্মের হাতে পুজো, এবং তারা যথেষ্টভাবে ইয়ে করছে, কিভাবে কি করা যায় তারা চেষ্টা করছেন। নমস্কার, আপনারা দেখছেন S news চব্বিশ।